শুকিয়ে গেছে সব। তিপ্পান্ন বছর বয়সে এসে তৃতীয়বার বিয়ে করে এ কি বললেন কাঞ্চন? বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। এ নিয়ে কাঞ্চন মল্লিক তৃতীয়বারের জন্য বসলেন বিয়ের পিঁড়িতে। গত চোদ্দই ফেব্রুয়ারি প্রেম দিবসের দিন আইনি বিয়ে করেন তারা। তারপর দোসরা মার্চ কাঞ্চন ও শ্রীময়ীর আনুষ্ঠানিক বিয়ে হয়। প্রথম থেকেই কাঞ্চনের এই বিয়ে ছিল আলোচনার তুঙ্গে। তার প্রথম কারণ, এটি কাঞ্চনের তৃতীয় বিয়ে। আরেকটি হলো শ্রীময়ীর বয়স কাঞ্চনের থেকে ছাব্বিশ বছর কম। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু কিছুদিন ধরেই চলছে জোর আলোচনা, তৈরি হচ্ছে বিভিন্ন মিম। যদিও কাঞ্চন ও শ্রীময়ী এসবের পাত্তা দিতে নারাজ, তারা তাদের মতো করে সুখেই দিন কাটাচ্ছেন। বিয়ের পর শ্রীময়ী জানান, কাঞ্চন তাকে বাড়ির কোনো কাজ করতে দেয় না, এমনকি রান্নাও করতে দেন না। একটি সাক্ষাৎকারে এমনটাই জানালেন কাঞ্চনের সদ্য বিবাহিতা স্ত্রী। একটি সাক্ষাৎকারে শ্রীময়ী বলেন, বিবাহ পর্বটা সব মিটেছে বিবাহ পর্বটা সবে মিটেছে, এখনও কিছুই গোছানো হয়নি, তবুও একটু দম নিতে শুরু করেছি যেন। তারপর তিনি বলে ওঠেন, এ কি, এগুলো এখনও এখানে পড়ে? বিয়ের কদিন একটু বেশি মেকআপ করেছি তো, তাই ওকে বলেছিলাম তুলিগুলো ধুয়ে তুলে রাখতে, দেখো সেই পড়ে আছে। এই অভিযোগ শোনার পর কাঞ্চন মৃদু গলায় বলেন, এগুলো ধোয়ার কাজ আমার ছিল, তুলে রাখারও, শুকিয়ে গেছে, যাই রেখে আসে। এই কথা শোনার পর সঞ্চালক অভিনেত্রীকে বলেন যে শ্রীময়ীর কথায় ওঠা বসা করছেন কাঞ্চন। তবে এই কথার বিরোধিতা করে অভিনেত্রী বলেন, যেটা করার মতো কাজ সেটাই করতে বলি। সব মিলিয়ে বলা যায়, বয়সের ব্যবধান থেকে শুরু করে একের পর এক ট্রোলিংয়ের শিকার হবার পরেও চুটিয়ে সংসার করছেন এই সেলেব দম্পতি।